আচ্ছা, সকাল সকাল বাসি লুচি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যাদের ভালো লাগে না তারা তো অবশ্যই বলবে ভালো লাগে না, আর তাও যদি এরকম গ্রিন টির সাথে হয়। Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের সকালটা শুরু হচ্ছে আমার 2023-এর লাস্ট সকাল ছিল এটা। তো আজকে 31শে ডিসেম্বর, আর আমি সকালবেলা উঠেই বসে পড়েছিলাম একটু চা আর লুচি নিয়ে, বাসি লুচি, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর বাঙালি যদি হয়ে থাকো, মানে আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই এই লুচি আর মানে চা, লাল চা বেসিক্যালি, সেটা খেতে সবার বেশি ভালো লাগে। আর এটা খাওয়ার মাঝ রাস্তাতেই আমার প্রচণ্ড রকমের কাশি আরম্ভ হয়ে গেছিলো, গলায় লেগে গেছিলো। তো ও মামা এসে পিঠে একটু থাপড়া দেয়, কিন্তু তাতেও আমার কি অনেকক্ষণ টাইম লাগে এটা ঠিক হতে। তারপরে আমি যেহেতু ভালোবাসি তাই খাওয়া থামাইনি, খেয়ে গেছিলাম। আর খাওয়ার পর আমি বেরিয়ে পড়েছিলাম একটু রোদে দাঁড়ানোর জন্য। আর দেখলাম কৃষ্ণ মন্দিরের মাঠে মামা বসে আছে মামির সাথে, তাই ওর সাথে একটু কুকি কুকি খেলতে লেগেছিলাম। আর এই তারপরে ওকে নিয়ে একটু কোলে আর মামিদের বাড়ি চলে আসি, কারণ ওর খাবার রেডি হয়ে গেছিলো, দিদি ওকে ডাকছিল, তাই মামিদের বাড়ি চলে আসি। আর ওখানে কিছুক্ষণ মাম্মার সাথে খেলি। মাম্মা না এখন অনেক কিছু শিখেছে। আমি এখানে ভয়েসটা দিতেই পারতাম, কিন্তু জানি না আজকে কি একটা ছিল এই পাড়াতে, তো তার জন্য গান বাজছিল, আর গানটা তো দেওয়া যাবে না, তার জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। আর মাম্মা খেতে এত বদমাশি করে এখন, মানে বলার নয়। দেখতে পাচ্ছ কিরকম কান্নাকাটি করছে। হ্যাঁ, এরকমই কান্নাকাটি করে প্রত্যেকটা সময় খাওয়ার সময়। আর এখন অনেক নটাঙ্কি শিখেছে। আর এই যে ঝুনঝুনিটা, এটা সবসময় খাওয়ানোর সময় ওকে বাজাতে হয়, নইলে ও একটুও চুপ থাকে না। মানে এটা ওর অন্যমনস্ক হওয়ার একটা যন্ত্র, যেটা দিয়ে ও অন্যমনস্ক হয়ে থাকে।
বাজাও বাজাও।
তারপর এটা ওকে দিয়ে ও বাজাচ্ছিল। আর এখানে মামাকে রেডি করে ফেলেছিল, তার কারণ দিদিরা আজকে একটু অন্য জায়গায় বেড়াতে যাবে, মানে একটু দরকার আছে ওদের, তো তার জন্য একটু বেরোবে। আর তার জন্য মামাকে অন্যমনস্ক করছিল যাতে দিদি টিপটা পড়াতে পারে। তারপরে মামার সাথে আমি খেলছিলাম, দিদিরা রেডি হয়ে গেছিলো। দিদিরা বললো যে আমাকে একটু বসতে, তুই বস, আমি গিয়ে রেডি হয়ে নি, তুই ততক্ষণ ওকে নিয়ে খেল। তো আমি ওটা নিয়ে মামামের সাথে খেলছিলাম, আর বেশ মজা লাগছিল আমাদের দুজনে। তারপর মামাম দেখলাম ও ঘরে একটু বসে থাকতে চাইছিল না, প্রচণ্ড জ্বালাচ্ছিল, তার জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু।
এই পুতুল নিয়ে তুমি খেলবা?
বেশ খানিকক্ষণ বাইরে ঘোরাফেরা করার পর আমরা ঘরের মধ্যে গেছিলাম। আর মামা যেহেতু চুপচাপ থাকছিল না, তার জন্য আমি একটু মিউজিক চালিয়েছিলাম আর তার মধ্যে নাচ করছিলাম দুজন মিলে।
চলো চলো, তোমাকে কাকা মামা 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 মামা, I love you mama, I love you. দিদি তুমি রেডি হচ্ছ সেইটা দেখছে।
দাও দিদির মেকআপের জিনিসগুলোকে নেবে।
এখানেও চেষ্টা করছিল যে কতক্ষণে ও জিনিসগুলো ঘাঁটবে,
বল ফেললে ভাঙলে তোমাকেই কিনে দিতে হবে। হ্যাঁ।
মোজাটা যে খুললে তুমি, কি করে পড়বে?
আর জাম্বো এসে তো আরও বিরক্ত করছিল। তারপর ওকে নিয়ে আমি এখানে চলে আসি, আর মামি ওকে মোজা পরাচ্ছিল, কিন্তু ও বসে থাকবে না, কোলে উঠবে, তাই অন্য কেউ নিতে গেলেও ও যাচ্ছিল না, শুধু মামির কোলেই যাবে তার জন্য।
মামির কাছে যাবে।
তারপর ওকে নিয়ে আমি বাইরে গেছিলাম, আর ও ছোটো আমার কোলে যাওয়ার জন্য মানে পুরো লাফাচ্ছিল, তার জন্য ওকে দিয়েছিলাম ওখানে খানিকক্ষণ ঘোরাফেরা করে। আর ওরা বেরিয়ে পড়েছিল, ও একটু বাইরে দরকার ছিল সেই জন্য। আর আমি চলে এসেছিলাম বাড়ি। আর দুপুরবেলায় না রান্না বান্না বেশ হয়েছিল, মানে আজকে হয়েছিল হাঁসের মাংস, তো ওইটা দিয়ে ভাত খেয়েছিলাম, আর সত্যি দারুণ হয়েছিল। আর আমি না শুয়ে শুয়ে মেহেন্দি পরছিলাম একটুখানি, তো মেহেন্দি পরার পর আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর ভাত খাওয়ার পর জাম্বো যেহেতু ডাকছিল তার জন্য ওখানে গেছিলাম। আর ওখানে না বসে থাকার পর আমি একবার বাড়ি এসেছিলাম লুকিয়ে, তার কারণ আমার একটু দরকার ছিল, মানে জাম্বোর মুখে পুরো আমরা আঁকছিলাম ওই দাড়ি গোঁফ মোচ দিদি আর আমি বদমাশি করে, কিন্তু জাম্বো বুঝতে পেরে গেছিলো। তো আমরা দুজন মিলে প্ল্যান করি যে আমি বাড়ি যাই, জাম্বো জানুক যে আমি চলে যাচ্ছি, তারপর আমি কিছুক্ষণ পর আসবো, এসে ওইরকম খুরাপাতি দিমাগ মে জো আয়া ও করকে দিখায়া এসা ওয়ালা। তো আমি চুপচাপ বসেছিলাম। তারপরে এই যে লিখেছিলাম, আমি ক্যামেরা করিনি, কারণ সেই টাইমটা যদি টর্চ জ্বালাতাম আমি নিশ্চিত জাম্বো জেগে যেত, কারণ এতটাই সাতির। তো এরকমভাবে লিখেছিলাম, আর চোখে টোখে অনেক কিছু করেছিলাম, কিন্তু এই সব করেও না কিছু হয়নি। কারণটা আমি পরে বলছি। আর তার আগেই মামি আসে, আর আমি মামিকে লাইটটা জ্বালাতে বলি, তারপরে লাইট জ্বালাই। আর আমি জাম্বোর ঘুম ভাঙানোর জন্য, কারণ এবার যেহেতু জানাতে হবে যে কি করেছি তোমার সাথে, তুমি এবার ওঠো। আর এখন আমি পুরো জাম্বোর কপালে আমি দেখলাম করি, তারপর ভাবলাম না করবো না, তো চোখের মধ্যে ওইটুকুনি করছিলাম, কারণ আমি জানি মানে এতটাই বদমাশি পরে শুরু করে দেবে যে আমি আর নিতে পারবো না, সেই জন্য না আমি একটু চুপচাপের মধ্যেই ছিলাম, কারণ যেটা বুঝতে পারবে না সেটাই, এটা আমি রেখে দিতেই পারতাম, কিন্তু তারপরে যে আমার অবস্থাটা হবে সেটা আমি ভালো করেই জানি। হয় আমার ফোন লুকিয়ে দেবে, নইলে অন্য কিছু বদমাশি করবে, শয়তানি করবে, তার জন্য আমি চুপচাপ ওটা নর্মালি করি। আর পরে আমি ওটা মিটিয়েও ফেলি, কারণ আমি জানি ও ঘুম থেকে উঠে যদি ওটাকে ভালোভাবে দেখে না, তখন না মানে যা মন তাই করবে, মানে হয় আমার ফোনটাকে লুকিয়ে দেবে, নইলে আমার চুল ফুল নিয়ে টানাটানি করবে, নইলে কিছু একটা করবে। তার জন্য ওটা আমি নিজেই দেখাই, ছবি তুলে দেখাই, আর বলি আমি মিটিয়ে দিচ্ছি, তুমি প্লিজ পরে আমাকে জ্বালিও না, ভালো ছেলের মতো থেকো, তাই বলি। আর তারপরে এরকম মানে ওটা আমার মাথায় চলছিল, কিন্তু আমি যদি ওটা বলতাম না ডেফিনেটলি কিছু না কিছু করতো। তো তার জন্য মানে আমি চুপচাপ ছিলাম আর ভালো মানুষের মতো বললাম যে যাইবো আমি কিন্তু এটা মুছিয়ে দিচ্ছি, দেখো জাম্বো তুমি কিন্তু জ্বালিও না, হ্যাঁ এরকম বলছিলাম, ঠিক আছে আমি করেছি আবার আমি মিটিয়ে দিয়েছি। তো এইসব করছিলাম। আর তারপরে মোমোরা আসে, আমরা একটু খেলছিলাম এখানে, মামা বেশ সুন্দর হাসি হাসি করছিল। আর ওর হাসিটা না আজকে সারাদিন ওকেই দেখবে ভ্লগে, তার কারণ হচ্ছে গিয়ে আমি আজকে কোথাও যেহেতু যাইনি, সানডে ছিল, আমার সেরকম কাজও ছিল না, তার জন্য আমি এখানেই ছিলাম আর বাড়িতে ছিলাম। আর মাম্মা আজকে প্রচণ্ড হাসাহাসি করছিল, নতুন নতুন অনেক কিছু করছিল। আর জানি না ও কবে চলে যাবে, কিন্তু যবে চলে যাবে তবে না প্রচণ্ড মিস করবো ওকে, কারণ আমি বেশিরভাগ টাইমটাই বাড়িতে থাকলে না ওর সাথেই কাটাই। আর এখানে মামি বললো যে পেয়ারা কাট, কারণ ও পেয়ারাগুলো পড়ে আছে খা। তো আমরা সন্ধ্যাবেলা এরকম পেয়ারা কাটি আর আমি জাম্বোকে কেটে টেস্ট করাচ্ছিলাম যে খেয়ে বলো কেমন মাখিয়েছি। তো জাম্বো খায় আর বলে কি যে হ্যাঁ ভালো হয়েছে। শুধু জাম্বো না, আমি দিদিকেও খাওয়াচ্ছিলাম, তার কারণ ওরা কেউ কম্বলের ভিতর থেকে হাত বার করতে রাজি হচ্ছিল না। আর আমি বাড়ি চলে আসি, তারপরে দেখলাম দিদা সমস্ত কিছু রান্নাবান্না করে নিয়েছে। তো আমি বললাম দাও আমি রুটিটা করে নিচ্ছি। তো আমি এরকম রুটি করে নিই। আমি না খুব ভালো একটা রুটি করতে পারি না, কিন্তু যেটুকুনি করতে পারি মামারা খেয়ে নেয়। তো ওই করছিলাম আর কি, যেটুকুনি পারি, পুড়ে পুড়ে যায় একটুখানি, তবে খাওয়ার মতো হয়, হয় না তা নয়, হয়ে যায়। তারপরে আমি রুটি করি। আর আমার না আজকে বাড়িতে খাইনি, তার কারণ দিদিদের বাড়িতে আমার নেমন্তন্ন ছিল। মামি বলেছিল আজকে চালের রুটি আর একটু অন্য টাইপের চিকেন করবে, তো এখানেই খেয়ে নিস। তো তারপরে আমি রুটি ফুটি করে নিই, আর ওই গ্যাসটা পরিষ্কার করে দেওয়ার পর আমি চলে গেছিলাম দিদিদের বাড়িতে। গিয়ে দেখলাম ওখানে মাম্মা খাওয়াচ্ছে। আর আমি দিদিকে বললাম যে ও কিন্তু জ্বালাবে, দেখো খেতে শুরু করেছে। তো দিদি বললো না ওর খিদে পেয়েছে, এখনও না জ্বালাতেও পারে। তো আমি বললাম ঠিক আছে দেখো কতক্ষণ হয়। তো কিছুক্ষণ পরই না ও চিৎকার করতে লেগেছিলো, মানে খাবে না, কান্নাকাটি করতে লেগেছিলো, উঠে যাচ্ছিলো। আর তারপর অগত্যা না ওকে কিছুটা ব্যস্ত রাখার জন্য আমি এরকমভাবে ওই বাজনাটা বাজাচ্ছিলাম, আর ওকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে পুরো খাবারটা খাওয়ানো হয়, কারণ ও এতটাই শয়তানি করে খাওয়ার সময় না, প্রচণ্ড বদমাশি করে। আরে বাপরে বাপ, বাচ্চা যে কীভাবে সামলায় মানুষ কি জানি, ওরকমভাবে জ্বালাচ্ছিল। তারপরে খাওয়ানো হয় আর ওকে নিয়ে এই যে খাওয়ার পর কিন্তু বেশ ফুর্তি ছিল, বেশ হাসি খুশি ছিল, কিন্তু খাওয়াতে বসলেই এমন একটা করে না যে বলার নয়। তারপরে ওকে নিয়ে আমরা খেলাখেলি করি, আর মামি না ডেকে নেয় যে এই চলে আয় খাবি। তারপরে আমরা চলে আসি, আর মামি এই যে রান্না করেছিল এই চিকেনটা, সমস্ত খাবার গরম গরম ছিল। আর চালের রুটি, চালের রুটি না আমি এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। আর আমি জানি না করতে পারবো নাকি, আমি এমনি রুটি ভালো পারি না, তো এইটা কেমন পারবো আমি জানি না, তবে একদিন ডেফিনেটলি আমি ট্রাই করব ভেবেছি। তারপর বাড়ি আসি, আর ফেস ওয়াশ করছিলাম পুরো মুখে, আর কিছুক্ষণের মানে ওয়েটিংয়ে ছিলাম যে কতক্ষণে নিউ ইয়ার আসবে, মানে 12টা বাজবে। আর আমি না বিগ বস দেখতে খুব ভালোবাসি, তো তার জন্য বিগ বস চালিয়ে আমি এখানে ফেস ওয়াশ করতে গেছিলাম, এসে বিগ বস দেখি।
আর নিউ ইয়ারের পর শুয়ে পড়ি, তো 23-এ ঘুমিয়েছিলাম, 24-এ উঠবো এরকম একটা ফিলিং, তো এটা খুব মানে মজা লাগে। আর আজকের মতো vlogটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।